দেখুন, আমরা প্রতিদিন অনেক পরিশ্রম করি, অনেক খাটি। কেন খাটি? আলটিমেটলি গোল তো দুটো পয়সা ইনকামের জন্য, তাই না? প্রত্যেকটা মানুষ কিন্তু ইনকাম করে দুটো পয়সার জন্যে, কিন্তু তথাপি প্রশ্ন হচ্ছে অনেক মানুষ আছে যারা দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করেও সেইভাবে পয়সা ইনকাম করতে পারেন না, বা যাদের কাজও থাকে না, বা যাদের কোনোভাবে টাকা আসে না, মোট কথা। এবং টাকা আসলেও সাথে সাথে খরচও হয়ে যায়, আপনি কোনোভাবে সঞ্চয় করতে পারেন না, জমা করতে পারেন না কোনো জায়গায়, মোট কথা আপনার কোনো সেভিংস নেই। তো আজকে এমন একটা পরীক্ষিত উপাচার আমি আপনাদের সামনে বলে দেবো, যদি আপনি এটা রাখতে পারেন খাটের নিচে, তবে জানবেন চটজলদি আপনি অর্থ পাবেন এবং আপনার কাছে অর্থ আসতেই থাকবে। মানে অর্থ আসা কখনো বন্ধ হবে না, কোনো না কোনোভাবে এনি how আপনি টাকা পাবেনই পাবেন, এটা কিন্তু পরীক্ষিত সত্য। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিও আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, পয়সা, টাকা পয়সা অত্যন্ত মূল্যবান জিনিস এবং অত্যন্ত সেন্সিটিভ জিনিস, কারণ আমাদের বেঁচে থাকার জন্যে টাকা অত্যন্ত মূল্যবান একটা জিনিস, কারণ আমাদের বাঁচতে গেলে টাকা তো অবশ্যই প্রয়োজন। তথাপি অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের পর্যাপ্ত শ্রম দেওয়া সত্ত্বেও আমরা ঠিকভাবে পারিশ্রমিক পাই না, এবং অনেক মানুষের দেখুন গ্রহগত দোষ থাকে, এটা তো সত্যি। দেখুন, একই কাজ করে দেখবেন আপনার পাশের বাড়ির একটা ছেলে কোটি টাকার মালিক হয়েছে, সেই একই কাজ আপনিও করছেন, দেখবেন আপনার কিন্তু ভালো হচ্ছে না। তাহলে কি বলবেন? অনেক মানুষ এগুলো বিশ্বাস করে না, গ্রহ এসবগুলো মানে ও বলে ফালতু, এগুলোতে কিছু হয় না। দেখুন, আজকে দীর্ঘ আঠেরো বছর আমি এই জ্যোতিষ পেশায় আছি, দীর্ঘ আঠেরোটা বছর আমার হয়ে গেল, মানে রানিং চলছে দু হাজার চব্বিশ সাল ধরে আঠেরো বছর চলছে। তো আমি প্রচুর মানুষ দেখেছি এই কত বছরে। তো অনেক মানুষ দেখুন আমরা এমন পাই, দেখুন সবাই তো সব জিনিস বিশ্বাস করবে না, এটা তো স্বাভাবিক জিনিস। সবাই সব কিছু বিশ্বাস করবে না, সবাই সব কিছু মানবে না, এটাও স্বাভাবিক জিনিস। কিন্তু অনেক সময় অনেক মানুষ, অনেক অবিশ্বাসী মানুষ দেখবেন পরিস্থিতির কারণে আবার অনেক কিছু বিশ্বাস করতে শুরু করে। কিন্তু আমি বিশ্বাস করি বা না করি, এমন কিছু জিনিস আছে যেগুলো তো সত্যি। আমি যদি অবিশ্বাস করে যদি আগুনে হাত দিই, তাহলে কি আমার হাত পুড়বে না? অবশ্যই হাত পুড়বে, তাই না? আমি যদি সাঁতার না জেনে যদি আমি জলে যাই তাহলে কি হবে? আমি তো জলে ডুবে যাব, এটা তো স্বাভাবিক জিনিস। তো বক্তব্য হচ্ছে, দেখুন জ্যোতিষশাস্ত্র হচ্ছে গ্রহের উপরে নির্ভর করে, অর্থাৎ গ্রহের জন্যই তো জ্যোতিষশাস্ত্র। তো মানব জীবনে জানবেন গ্রহের প্রভাব অপরিসীম, এটা কোনোভাবে আমরা অস্বীকার করতে পারি না। এটা কিছু লোক মানে, কিছু লোক মানে না। এবার দেখা যাবে আপনার হরস্কোপ বা আপনার কুষ্ঠিতে দেখা যাচ্ছে জন্মকালীন কিছু কিছু দোষ রয়েছে, যে দোষের কারণে আপনার ভাগ্য আপনার সাথ দিচ্ছে না। পাশের বাড়ির যে ছেলেটা যে কাজ করে প্রচুর টাকা ইনকাম করছে, সেই একই কাজ হয়তো আপনিও করছেন, আপনিও ভাবছেন যে না, ও তো এই কাজ ও করতে পারছে, আমি কেন করতে পারবো না। দেখুন, এটা তো স্বাভাবিক।
আরও দুজন করছে তাদেরও হয়তো হচ্ছে, কিন্তু দেখুন ওই একই কাজ আপনি করতে গেলেন, আপনার কিন্তু শ্যুট করছে না। এই যে আমরা বলি না, দেখবেন অনেক দেখবেন অনেকে বলি আমরা শ্যুট করে না কাজ, এটা কিন্তু সত্যি। অর্থাৎ এই শ্যুট করে না মানেই হচ্ছে যে আপনার গ্রহের সাথে আপনার যে হরোস্কোপ মেটাল চার্ট তার সাথে কিন্তু এগুলো যায় না। না হলে আজকে কেন আপনার অভাব, আপনার কাছে আপনার কাছে কেন টাকা নেই, কেন আপনি ঋণ হয়ে যাচ্ছেন বারবার করে, কেন আপনি ঋণের জালে জড়িয়ে পড়ছেন, কেন আপনি বারবার করে লোকের কাছে টাকা ধার চাইছেন, ব্যাংক থেকে আপনি লোন করছেন, আপনি কোনো ব্যক্তি বিশেষের থেকে দু লাখ চার লাখ টাকা ধার করে বসে আছেন। ভাবুন এবার ব্যাংক থেকে, পোস্ট অফিস থেকে আপনি প্রচুর টাকা হয়তো ঋণ নিয়ে ফেলেছেন, এবার আপনি কি করে ব্যাংক থেকে, বিশেষ করে পোস্ট অফিস থেকে, দেখুন পোস্ট অফিস থেকে ঋণ নেওয়া যায় কিনা এটা আমি বলতে পারবো না, আমারও জানা নেই, তবে ব্যাংক থেকে মানুষ ঋণ নেয় এটা জানি। তো ব্যাংক থেকে হয়তো আপনি ঋণ করেছেন, তো এই ঋণ থেকে মুক্তির উপায় কি আজকে আমি সেটা আপনাদের বলবো। মোট কথা যাতে আপনার অর্থ ভাগ্যটা অত্যন্ত স্ট্রং হবে এটুকু বলতে পারি। আপনার গ্রহগত দোষ থাকলেও আপনারা এই কাজটা করতে পারবেন, মানে প্রত্যেকেই কাজটা করতে পারেন। এবং এইটুকু বলতে পারি আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। আপনাকে যেটা করতে হবে একটু রুদ্রাক্ষ নিতে হবে। রুদ্রাক্ষের দেখবেন রুদ্রাক্ষ পাওয়া যায় দোকানে, দেখবেন দশকর্মা দোকানে রুদ্রাক্ষ পাওয়া যায়। আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ কিনবেন, পাঁচমুখী রুদ্রাক্ষ কিনবেন, মনে রাখবেন পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঁচমুখী রুদ্রাক্ষটা দেখুন অ্যাভেলেবেল, যদি তিনমুখী রুদ্রাক্ষ পান সেটাও হবে। দু রকমের অপশান আছে, হয় পাঁচমুখী রুদ্রাক্ষ, না হলে তিনমুখী রুদ্রাক্ষ। তো পাঁচমুখী রুদ্রাক্ষটা অ্যাভেলেবেল এবং অনেক কম দাম, যে কোনো মানুষ কিনতে পারেন, দশকর্মা দোকানে অ্যাভেলেবেল আছে। ওই রুদ্রাক্ষ নিয়ে আপনাকে খাটের নিচে রেখে দিতে হবে। হ্যাঁ, পাঁচমুখী রুদ্রাক্ষ কিনে আপনি বুধবারের দিনকে আপনার খাটের নিচে মাথার দিকটায় আপনি রেখে দেবেন। আর যদি তিনমুখী রুদ্রাক্ষ কেনেন তবে বৃহস্পতিবারে ওটা রেখে দেবেন, মনে রাখবেন। তিনমুখী কিনলে বৃহস্পতিবারে খাটের নিচে রাখবেন মাথার দিকটায়, পাঁচমুখী কিনলে বুধবারে রাখবেন। এবার একটা প্রশ্ন হচ্ছে, রুদ্রাক্ষ কিনেই কি দুম করে আপনি রেখে দেবেন? না, রাখা যাবে না, কারণ কোনো কাজ হবে না। ওই রুদ্রাক্ষ কেনার পরে আপনি গঙ্গার জল দিয়ে আগে ভালো করে জল দিয়ে ওটাকে শুদ্ধ করবেন। গঙ্গার জল দিয়ে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা দেখুন, রুদ্রাক্ষ মানে হচ্ছে রুদ্র যোগ অক্ষ, অর্থাৎ রুদ্রাক্ষ। রুদ্র মানে হচ্ছে শিব, ভগবান শিবের আরেক নাম রুদ্র। তো কথিত আছে যে ভগবান শিবের উৎসর্গ থেকে কিন্তু এই রুদ্রাক্ষ গাছের সৃষ্টি হয়েছিল, রুদ্রাক্ষ ফলের সৃষ্টি হয়েছিল সেখান থেকেই। তাই রুদ্রাক্ষ ফলটা হচ্ছে, এই রুদ্রাক্ষটা কিন্তু অত্যন্ত শুভ বলে মান্য করা হয়। এবং এই রুদ্রাক্ষ যদি আমরা খাটের নিচে রাখতে পারি, বিশেষ করে তবে মনে রাখতে পারি, একদম পায়ের দিকে রাখবেন না ভুল করেও। এবার আপনাকে গঙ্গার জল দিয়ে ওটাকে একটু শোধন করবেন। এবার দেখুন, শোধন করার জন্য কোনো ব্রাহ্মণ কাছে আপনার যাওয়ার প্রয়োজনে আপনি বাড়িতে জাস্ট একটু, যদি আপনার কাছে বেশি গঙ্গার জল না থাকে আপনি অল্প একটু গঙ্গার জল ওইটার উপরে ছিটিয়ে দেবেন, এমনি জল দিয়ে একটু ধুয়ে নেবেন।
তারপরে এবার দেখুন, আপনি যদি রুদ্রাক্ষের মালা না পান সেই ক্ষেত্রে কী হবে? তাহলে সেই ক্ষেত্রে কী হবে, আপনি তিনটে রুদ্রাক্ষ কিনবেন। মোট কথা, যদি কোনো এমনি কোনো এমনি মানে এমনি একটা দুটো যদি পিস হিসাবে কেনেন তাহলে যে কোনো তিনটে আপনি রুদ্রাক্ষ কিনুন, তাতেই হবে, বেশি কেনার প্রয়োজন নেই। তিনটে রুদ্রাক্ষ কিনে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আপনি একটু গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবেন। গঙ্গার জল বেশি না থাকলে অল্প একটু ছিটিয়ে দেবেন, দিয়ে ওটাকে একটা কাগজে মুড়ে আর ওম নমঃ শিবায়, অথবা আপনারা যদি নিজেরাও যদি জানেন ভগবান শিবের যে কোনো একটা মন্ত্র, হিরিং হিরিং ওম নমঃ শিবায় এটাও বলতে পারেন, ওম শিবায় মহাদেবায় নমঃ, ওম শিবায় মহাদেবায় নমঃ এটাও বলতে পারেন। যে কোনো মন্ত্র আপনারা ভগবান শিবের যে কোনো একটা মন্ত্র একশো আটবার অথবা বারো বার, একশো আটবার অথবা বারো বার বলে একটু কাগজে প্যাকেট করে নিয়ে আপনার মাথার দিকে ওটা রেখে দেবেন। আর ভগবান শিবের কাছে প্রার্থনা করবেন, বাবা আমার যত তাড়াতাড়ি হোক আমার অভাব তুমি দূর করো এবং আমার কাছে যাতে পর্যাপ্ত অর্থ আসে এবং আমাকে ঋণ থেকে মুক্ত করো, জীবনে যেন কখনো আমার ঋণ না হয়। এটা বলে আপনি আপনার ওই মাথার কাছে রুদ্রাক্ষটা রেখে দেবেন কাগজে মুড়ে। এইটুকু বলতে পারি, সাত দিনের মধ্যে থেকে আপনি বোঝা শুরু করবেন, মাত্র সাত দিন, উইদিন সেভেন ডেজ। এর যে ব্যাপক উপকারিতা এই যে রুদ্রাক্ষের, দেখবেন অনেক মানুষ দেখবেন রুদ্রাক্ষের মালা পরে থাকে গলায়, এমনি এমনি কিন্তু কেউ পরে না, এটা মাথায় রাখবেন। তো এটা আপনারা একটু পড়ে নিন, এইটুকু বলতে পারি বিশাল ভালো রেজাল্ট পাবেন। এবং সেটা কিন্তু সাত দিন, অনন্তকাল ধরে আপনাকে অপেক্ষা করার প্রয়োজন নেই, শুধুমাত্র সাত দিন মাথার দিকটায় রেখে দেবেন, তাতে দেখবেন আপনার বাড়িরও কল্যাণ হবে, আপনাদেরও মঙ্গল হবে এবং পজিটিভ ভাইব্রেশন হবে। শুধু যে অর্থ আসবে তা নয়, মোট কথা সর্বদিক থেকে আপনি লাভবান হবেন যদি এটা আপনি কাজটা করতে পারেন, যে কোনো দিনই কাজটা করতে পারেন। ধন্যবাদ।